মানসিক রোগী না জিনে ধরা কিভাবে বুঝবেন? মানুষকে কেন জিনে পায় বা আসর করে? ভিডিও শেষে বলবো জিন ও ভূতের মধ্যে পার্থক্য কী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মানসিক রোগী আর জিনে ধরা রোগীর মধ্যে পার্থক্য। অনেক সময় আমরা সমস্যায় পড়ে যাই, ঠিক করতে পারি না রোগটা কি মানসিক নাকি পাগল, নাকি জিনে আসর থেকে রোগ দেখা দিয়েছে। অনেক সময় তাই আমরা মানসিক রোগীকে জিনে ধরা রোগী বলে থাকি, তেমনি জিনে ধরা রোগীকে মানসিক রোগী বলে চালাতে চেষ্টা করি। বিশেষ করে ডাক্তার ও মনোরোগ বিশেষজ্ঞরা কোনোভাবেই জিনের আসরকে স্বীকার করতে চায় না। তারা এ জাতীয় সকল রোগীকে মানসিক রোগী বলে শনাক্ত করে থাকেন। পাগলামিকে আরবিতে বলা হয় জুনুন, আর পাগলকে বলা হয় মাজনুন। আরবিতে এ জুনুন ও মাজনুন শব্দ দুটো কিন্তু জিন শব্দ থেকেই এসেছে। যেমন আল কোরআনে এসেছে, সে কেবল এমন এক লোক যার মধ্যে পাগলামি রয়েছে, অতএব তোমরা তার সম্পর্কে কিছুকাল অপেক্ষা করো। এই কথাটি নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তার সম্পর্কে বলেছিল। এ আয়াতে জিন্নাতুন শব্দের অর্থ হল পাগলামি। কাজেই কাউকে পাগলামির মতো অস্বাভাবিক আচরণ করতে দেখলে সেটা যেমন জিনের আসরের কারণ হতে পারে, আবার তা মানসিক রোগের কারণও হতে পারে। তবে এ বিষয়ের বিশেষজ্ঞরা অভিজ্ঞতার আলোকে কিছু বিষয় নির্ধারণ করেছেন, যার মাধ্যমে মানসিক রোগী আর জিনে ধরা রোগীর মধ্যে পার্থক্য করা যায়। এগুলো হলো: ১. জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। ২. কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, দাঁতে খিল লেগে যায়, মানসিক রোগীর মুখ থেকে ফেনা বের হয় না। ৩. জিনে ধরা রোগী প্রায় স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বানর, শিয়াল, ইঁদুর ইত্যাদি দেখে থাকে। কখনো কখনো স্বপ্নে সে দেখে অনেক উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছে। ৪. জিনে ধরা রোগীর সর্বদা ভীতু ভাব থাকে, সর্বদা তার ভয় লাগে, মানসিক রোগীর তেমন ভয় লাগে না। ৫. জিনে ধরা রোগীর নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলো তার অস্থিরতা বাড়িয়ে দেয়। ৬. জিনে ধরা রোগী কখনো কখনো ভিন্ন ভাষা ও ভিন্ন ভঙ্গিতে কথা বলে। ৭. জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মধ্যে অস্বাভাবিক আচরণ করে। ৮. জিনে ধরা রোগীর থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে থাকে, যেমন অল্প সময়ে সে বহু দূরে চলে যায়, গাছে ওঠে, সরু ডালে বসে থাকে ইত্যাদি। ৯. জিনে ধরা রোগীর কাছে স্বামী, ঘর সংসার, স্ত্রী, সন্তানদের ভালো লাগে না, 10, জিনে ধরা রোগীর উপর যখন জিন চড়াও হয় তখন ক্যামেরা দিয়ে তার ছবি তুললে ছবি ধোঁয়ার মতো অস্পষ্ট হয়, স্পষ্ট হয় না। দেখা গেছে আশেপাশের সকলের ছবি স্পষ্টভাবে উঠেছে, কিন্তু রোগীর ছবিটি ধোঁয়াচ্ছন্ন। এটা কারো কারো নিজস্ব অভিজ্ঞতা। মনে রাখতে হবে, অভিজ্ঞতা সর্বদা একরকম ফলাফল নাও দিতে পারে। কিন্তু বড় সমস্যা হবে তখন যখন রোগীটি নিজেকে জিনে ধরা বলে অভিনয় করে, কিন্তু তাকে জিনেও আসর করেনি, আর সে মানসিক রোগীও নয়, সে তার নিজস্ব একটি লক্ষ্য পূরণের জন্য জিনে ধরার অভিনয় করছে। এই অবস্থায় অভিভাবকের করণীয় হলো তারা তাকে তার দাবি পূরণের আশ্বাস দেবে, তাহলে তার জিন ছেড়ে যাবে। পরে তার দাবিটি যৌক্তিক হলে পূরণ করা হবে, আর অযৌক্তিক হলে পূরণ করা হবে না। এরপর যদি সে আবার জিনে ধরার অভিনয় করে তাহলে তাকে জিনে ধরা রোগী বলে আর বিশ্বাস করার দরকার নেই। অনেক সময় শারীরিক শাস্তির ভয় দেখালে এ ধরনের বাতিল জিন চলে যায়। কি কারণে জিন চড়া হয় মানুষের উপর? কিছু বিষয় রয়েছে যার উপস্থিতির কারণে মানুষকে জিনে আসর করে। 1, প্রেম। কোনো পুরুষ জিন কোনো নারীর প্রেমে পড়ে যায়, অথবা কোনো নারী জিন যদি কোনো পুরুষের প্রেমে পড়ে তাহলে জিন তার ওই প্রিয় মানুষটির উপর আসর করে। 2, কোনো মানুষ যদি কোনো জিনের প্রতি জুলুম, অত্যাচার করে বা কষ্ট দেয় তাহলে অত্যাচারিত জিনটি সেই মানুষের উপর চড়াও হয়। যেমন জিনের গায়ে আঘাত করলে, তার গায়ে গরম পানি নিক্ষেপ করলে কিংবা তার খাদ্য খাবার নষ্ট করে দিলে জিন সেই মানুষটির উপর চড়াও হয়। 3, জিন খামাখা জুলুম অত্যাচার করার জন্য মানুষের উপর চড়াও হয়। তবে এটি 5টি কারণ হতে পারে: অতিরিক্ত রাগ, অতিরিক্ত ভয়, যৌন চাহিদা লোপ পাওয়া, উদাসীনতা, নোংরা ও অপবিত্র থাকা। কারো মধ্যে এই স্বভাবগুলো থাকলে জিন তাকে আসর করে অত্যাচার করার সুযোগ পেয়ে যায়। জিনের আসরের প্রকারভেদ। মানুষের উপর জিন চড়াও হবার ধরনটি 4 প্রকারের হতে পারে। 1, জিন মানুষের পুরো শরীরে প্রভাব বিস্তার করে কিছু সময়ের জন্য। 2, আংশিকভাবে শরীরের এক বা একাধিক অংশে সে প্রভাব বিস্তার করে কিছু সময়ের জন্য, যেমন হাতে অথবা পায়ে কিংবা মুখে। 3, স্থায়ীভাবে জিন মানুষের শরীরে চড়াও হতে পারে, এর মেয়াদ হতে পারে অনেক দীর্ঘ। 4, মানুষের মনের উপর কিছু সময়ের জন্য প্রভাব বিস্তার করে। মানুষ যখন আল্লাহর আশ্রয় প্রার্থনা শুরু করে তখন সে চলে যায়। জিনের আসর থেকে বাঁচতে হলে কি করতে হবে আমাদের? হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পেশাব পায়খানায় প্রবেশ করবে তখন বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। জিন ও ভূতের মধ্যে পার্থক্য কি?
জিন হচ্ছে আরবি শব্দ, বাংলাতেও জিন শব্দটি ব্যবহার হয়, কিন্তু ভূত বাংলা শব্দ। এর আরবি হলো ইফরিত, বহুবচনে আফারিত। আল কোরআনে ইফরিত কথাটি এসেছে এভাবে: এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব, আমি নিশ্চয়ই এ ব্যাপারে শক্তিবান, বিশ্বস্ত। এ আয়াতে ইফরিতুম মিনাল জিন, অর্থাৎ জিনেদের মধ্যে থেকে এক ইফরিত বা ভূত কথাটি এসেছে। এমনিভাবে উপরে বর্ণিত হাদিসেও ইফরিতুম মিনাল জিন কথাটি এসেছে। তাফসিরবিদগণ বলেছেন, জিনদের মধ্যে যারা অবাধ্য, বিহায়া, মাস্তান, দুষ্টু প্রকৃতির ও শক্তিশালী হয়ে থাকে তাদের ইফরিত বলা হয়। ইফরিত শব্দের অর্থ বাংলাতে ভূত। অতএব দেখা গেল ইফরিত বা ভূত জিন ছাড়া আর কিছু নয়। সব ভূতই জিন, তবে সব জিন কিন্তু ভূত নয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? আপনারা দেখছেন গল্প। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।